আসসালামু আলাইকুম। আমি আজকে বাঁধাকপি ভাজি করব। এক টুকরো এভাবে কুচি করে কেটে নিয়েছি আর বাকিটাও কেটে নেব। এখানে চিকন করে আলু আমি কেটে নিয়েছি ছালসহ কুচি কুচি করে। আমি এখানে দুটো বড় আলু নিয়েছি মিডিয়াম। এরপর এটা ধুয়ে নেব। বাঁধাকপি সবগুলো কাটার পরে আমি আবারও একটু ধুয়ে নেব, আলাদা ধুয়ে নিয়েছি, তারপরে আবার এখানে পানি দিয়ে একটু ধুয়ে নিচ্ছি। আজকে আমি এই বাঁধাকপিটা রান্না করব গরুর মাংস দিয়ে। এখানে পুরান ঢাকায় এই গরুর মাংস দিয়ে বাঁধাকপিটা ভাজি করা হয়। পুরান ঢাকায় জোড়া মাংস দিয়ে এই বাঁধাকপিটা ভাজি করা হয়, মাংসের পরিমাণ বেশি থাকে। তবে আমি আজকে শেয়ার করব অল্প মাংস দিয়ে কিভাবে মজাদার এই বাঁধাকপি ভাজিটা করবেন। এখানে 4 টুকরো মাংস নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কেটে নেওয়া কাঁচামরিচ, এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এরপরে এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন আপনার পছন্দ মতো। সিদ্ধ হওয়ার জন্য নিয়ে নেব 2 কাপ পরিমাণে পানি। এতটুকু মাংস সিদ্ধ হইতে যতটুকু পানি লাগে আমি ততটুকুই নিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে একটু কিছুক্ষণ পর মনে হলো যে আমি আদা রসুন বাটাটা দেওয়ার কথা ভুলে গেছি। এখানে আমি আদা রসুন বাটা একসাথে বেটে নিয়েছিলাম, সেটাই এখানে 1 চা চামচ দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। 15 মিনিটের মতো জাল দেওয়ার পরে দেখি মাংসটা সিদ্ধ হয়েছে, কিন্তু জুড়ো মাংসর মতো হয়নি। এজন্য আমি আবার হাত দিয়ে মাংসটাকে খুলে আবার দিয়ে দিলাম ভাজিতে। জুড়ো মাংসর মতো করে নিয়ে এখন হালকা একটু ভেজে আলাদা সাইডে রেখে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেলটা দেওয়ার পরে গরম হয়ে আসার পরে আমি এখানে দিয়ে দেব আগে থেকে যে বাঁধাকপি আলুটা কেটে রেখেছি সেটা। এই ভাজিটা শুধু বাঁধাকপি দিয়েও করা যেত, আমি আলুটা দিয়েছি, আমার কাছে মনে হয়েছে বা আলুটা দিলে ভালো লাগবে, এজন্যই দেওয়া আর কি। আর এখানে আমি আলাদা করে কোনো রকম মশলা দিব না, ফার্স্টেই আমরা যে মশলাগুলো দিয়েছি এতেই হয়ে যাবে। আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি, ভাজা ভাজা করে নেব। আর আলাদা করে কোনো রকম পানি দিতে হবে না, পানিটা এমনিই সবজি থেকে বেরিয়ে আসবে। আপনারা যদি মনে করেন তাহলে সেক্ষেত্রে পানি দিতে পারেন। আমার মনে হলো লবণটা একটু দেওয়া দরকার, এজন্য লবণটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখি সবজিটা খুব সুন্দরভাবে নরম হয়ে এসেছে। বাঁধাকপিটা দেওয়ার পরে আমি মিডিয়াম হিটে এই ভাজিটা রান্না করে নিচ্ছিলাম, জোরে জাল দিয়ে না, এতে করে পোড়া লেগে যেতে পারে, খেতে ভালো লাগবে না। আর এমনিও বাঁধাকপি সিদ্ধ হতে বেশি সময় লাগে না, অল্প কিছু সময়ের ভিতরেই হয়ে যায়। সিদ্ধ করে নিতে শুধু সময় লেগেছে আমার মাংসটা। মাংসটা সিদ্ধ হওয়ার পরে আমি হাত দিয়ে খুলে নিয়েছি বলেই দিয়েছি। এরপরে বাঁধাকপিটা দিয়ে যখন ভাজিটা আমি তৈরি করছিলাম বেশি সময় লাগেনি। এরপর বাঁধাকপিটা আমি লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আর স্পেশাল মশলা তৈরি করে নেব। এখানে দিয়েছি পাঁচফোড়ন আর এলাচি 4টা একটু ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পরে আমি এটা শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। আমি বলবো এই মশলাটা নামানোর আগ দিয়ে অবশ্যই দেবেন, কারণ এই মশলাটাই বাঁধাকপির স্বাদ আরও দ্বিগুণ করে দেবে। ভাজিটা খেতে অনেক মজা লাগবে। আপনারা একবার ট্রাই করবেন অবশ্যই বাসায়, তাহলেই বুঝতে পারবেন কতটা মজা হয়। এখনও চুলার আঁচটা লো আছে, যেহেতু আমার ভাজিটা একদম সুন্দরভাবে হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, আর রান্না করার কোনো প্রয়োজন নেই। এই জন্য আমি লো হিটেই মশলাটা দিয়ে নাড়াচাড়া করছিলাম আর কি। এরপরে আমি পুরোই চুলাটা বন্ধ করে প্লেটে বেড়ে নিচ্ছি। আজকের মতো গরুর মাংস দিয়ে বাঁধাকপি ভাজিটা হয়ে গেছে। যারা গরুর মাংস দিয়ে খেতে পছন্দ করে না তাদের জন্য আমি চিকেন দিয়ে অন্য কোনো সময় রান্না করে শেয়ার করব আপনাদের সাথে। এজন্য ছোট্ট একটা কাজ করতে হবে আপনাদের, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি আর সহজে নোটিফিকেশন চলে যায় আপনাদের ফোনে। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগা প্রকাশ করবেন লাইক কমেন্টের মাধ্যমে, আর ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার প্রিয়জনের সাথে, আর যার হাতে এই রেসিপিটা খেতে চাচ্ছেন তার সাথেও শেয়ার করে দিতে পারেন। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।